নমস্কার বন্ধুরা, welcome to Final Study. Final স্টাডিতে সবাইকে welcome জানাই। আজকে তোমাদের বাংলা পরীক্ষা ছিল, আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে। কেমন তোমাদের পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবে। আর গতকাল তোমাদের জন্য একটা সাজেশন আমি দিয়েছিলাম বাংলার জন্য, তো অনেকেই কিন্তু কমন পেয়েছো, অনেকেই সে ভিডিও নিচে কমেন্ট করে জানিয়েছো, অনেকে মেসেজ করে জানিয়েছো। তো খুবই ভালো লাগছে যে তোমাদের যে প্রশ্নগুলো আমরা দিচ্ছি সেগুলো তোমরা কমন পাচ্ছ, ঠিক আছে। তো তোমাদের রিকোয়েস্টে আমরা নেক্সট সাজেশন অর্থাৎ ENGLISH SUGGESTION নিয়ে চলে এসেছি, অলরেডি সাজেশন পাবলিশড। আজকের এই ভিডিওতে আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সম্বন্ধে কিন্তু আলোচনা করবো। যারা ইংলিশ নিয়ে ভয় পাচ্ছ যে ইংলিশে মানে কিছুই পড়োনি তোমরা সারা বছর ধরে, তো ফেল যেন না করে যাও। অনেকেই চিন্তিত ম্যাথ এবং ইংলিশ নিয়ে, এই সাবজেক্টেই বেশিরভাগ চিন্তা সবারই থাকে যে ফেল যেন না করে যায়, ঠিক আছে। তো স্পেশাল ভিডিওটা তাদের জন্যই হবে যারা একদমই পড়োনি, ঠিক আছে। এবং কিছু কিছু টিপস দেবো যেগুলো যারা পড়েছো তাদের জন্য কিন্তু কাজে লাগবে। সুতরাং সব ক্যাটাগরি স্টুডেন্টরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে। একদম খুব অল্পের মধ্যে কিন্তু ভিডিওটা করবো, তো শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সমস্ত সাবজেক্টের সাজেশন এই চ্যানেলে তোমরা অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো, তোমাদের মাধ্যমিক ইংলিশের যে স্ট্রাকচার রয়েছে সেটা হচ্ছে তোমার প্রথমে থাকে তোমাদের সিন, ওকে, তারপর আনসিন, তারপর গ্রামার, তারপর তোমার হচ্ছে রাইটিং প্যাটার্ন, ওকে। তাহলে সিনটা কিন্তু ভালো করে করতে হবে, তোমরা সিন ভালো করে করলে কিন্তু তোমরা পাস করে যাবে, ঠিক আছে, যারা একেবারেই পাস নিয়ে চিন্তিত। তো সিন যেটা আসে এবছরের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট দুটো আমি বলে দেবো, একটা গল্প একটা কবিতা, সেটা ভালো করে পড়ে যাবে। সেটা হচ্ছে the cat, গল্প থেকে the cat পড়ে যাবে, ঠিক আছে, the cat. এবং কবিতা থেকে যেটা পড়ে যাবে সেটা হচ্ছে তোমার the snail, ওকে। তাহলে গল্প থেকে হচ্ছে the cat পড়ে যাও এবং কবিতা থেকে the snail পড়ে যাও। ভালো করে ডিটেলসে খুঁটিয়ে পড়ে যাও টেক্সট বইটা, দেখবে এখান থেকেই তোমরা কমন পাবে এবং এটা ভালো করে করে আসবে, ঠিক আছে। তাহলে এটা করে গেলে কিন্তু মোটামুটি একটা মানে তোমরা ধরে রাখতে পারো এটা আসার মানে প্রবাবিলিটি অনেকটা কিন্তু বেশি, ঠিক আছে। তো এটা ভালো করে তোমরা একদম ভালো করে পড়ে যাও, ঠিক আছে। নোট বই থেকে মানে সহ ভালো করে বুঝে যাও, যাই আসবে তোমরা যেন লিখতে তোমরা পারো, ঠিক আছে। সিন ভালো করে করে আসলে তোমাদের পাস কিন্তু কেউ আটকাতে পারবে না, ওকে। এবং যারা একটু ভালো লেভেলের তারা কিন্তু এই যে সবগুলো একটু মোটামুটি পড়বে, সবগুলো বলতে লাস্ট মিনিট হিসেবে তোমাদের আমি মার্কও করে দিচ্ছি। The cat, ক্যাটের সাথে তোমরা আওয়ার রানওয়ে কাইট, ঠিক আছে, এবং এখানে কবিতার মধ্যে দ্য স্নেলের সাথে ফেভারিটটা কিন্তু পড়বে অবশ্যই, ওকে। এবং যারা পারছো তারা টোটালটাই দেখে যাও, কিন্তু লাস্ট মিনিটের শেষ রাত্রে তো বেশি সময় থাকে না, সেহেতু এগুলোই কিন্তু লাস্ট মিনিট হিসেবে তোমরা অবশ্যই পড়ে যাওয়ার চেষ্টা করো। যারা পারবে তারা তো অবশ্যই পড়ে যাবে, তাদের জন্য কোনো মানা নেই, ঠিক আছে। এবার চলে আসো, কিছু কিছু আমি টিপস দেবো যেগুলো তোমাদের জন্য কিন্তু খুব হেল্প হবে। এখানে একটু দেখে নাও তোমাদের প্যাটার্নটা, তোমাদের থাকে এখানে বারো মার্ক, গল্প থেকে তোমাদের থাকে বারো, কবিতা থেকে থাকে তোমাদের আট, আনসিন থেকে কুড়ি, ওকে, গ্রামার অ্যান্ড ভোকাবস থেকে থাকছে কুড়ি, রাইটিং থেকে থাকছে তিরিশ। এবার রাইটিংটা কিন্তু ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে, রাইটিংটা কিন্তু অবশ্যই ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। তাহলে তোমরা তোমাদের পঁচিশ মার্ক তুলতে হয়, তাই না? তোমরা টোটাল পঁচিশে পাস, তোমরা সকলে জানো পাস মার্ক হচ্ছে পঁচিশ, এবং তোমাদেরকে কিন্তু বোর্ড থেকে কিন্তু দশ মার্ক দেওয়া হয়, মানে প্রজেক্টের জন্য দশ মার্ক দেওয়া হয়, তাহলে তোমাদের তুলতে হয় পনেরো। তাহলে ভালো করে তোমরা যদি সিনটা করো তাহলে মোটামুটি যদি ওখানে পাঁচ ছয় সাত পেয়ে যাও তাহলে একটা মার্ক ক্যারি করছে। এবং তার পাশাপাশি তোমরা যদি এই যে গ্রামার যারা পারছো না তারা কিন্তু রাইটিংটা চেষ্টা করবে কোনো না কোনোভাবে লিখে আসা, ঠিক আছে? মানে দেখবে বিভিন্ন তোমার গ্রামারের যে উপরে, এই সরি রাইটিংয়ের উপরে দেখবে দেওয়া থাকে উপরে, ঠিক আছে? সেটাই যদি দেখে তোমরা যদি সেটাও লিখে চলে আসো তাহলে কিন্তু এক দুই নাম্বার কিন্তু পাবে। টাইটেলটা লিখে দিলে ধরে নাও, ঠিক আছে, ধরে নাও তোমাদের দিল যে প্রসেস অফ ম্যাঙ্গো পিকল, আমের আচার তৈরির প্রসেস যদি দেয়, তাহলে প্রসেস অফ ম্যাঙ্গো পিকল উপরে হেডলাইনটা দিলে দিয়ে যেগুলো আসে মোটামুটি সেন্টেন্স মোটামুটি যেগুলো আছে, যে হিন্টসগুলো দেওয়া থাকে, যেগুলো যেগুলো দেখে দেখে তোমাদের লিখতে হয়, সেগুলো লিখলেও কিন্তু তোমরা দুই তিন নাম্বার কিন্তু পাবে। না লিখে আসার থেকে এটা লিখলে কিন্তু তোমরা নাম্বার পাবে, ওকে? লিখে আসলে নাম্বার পাবে এক কথায়, ঠিক আছে? এবার কিন্তু আনসিনের জন্য আমি কিছু কিছু টিপস বলবো, সেগুলো অবশ্যই ভালো করে মন দেবে। যে আনসিন প্রথমে তোমরা করবে সিন, ঠিক আছে? প্রথমে শুরুতেই প্রশ্ন তোমাদের কিন্তু বাড়ি আনতে দেয় না, ওই যেটা প্রশ্ন সেটাতে কিন্তু তোমাদের অ্যান্সার কিন্তু লিখে আসতে হয়, ঠিক আছে? সেহেতু একটু মাথা ঠান্ডা করে পরীক্ষা দেবে, কাটাকাটি যেন না হয়, কাটাকাটি হলে কিন্তু নাম্বার কমার প্রবাবিলিটি কিন্তু থাকে, ঠিক আছে? সেহেতু মাথা ঠান্ডা করে একটু সাবধানে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। প্রথমেই তোমরা যেটা করবে সেটা হচ্ছে প্রথমে চলে যাবে তোমরা সিন প্যাসেজে, ঠিক আছে? সিন সিন মানে হচ্ছে যেগুলো তোমার গল্প এবং কবিতা থেকে যে প্রশ্নগুলো থাকে। প্রথমে ঠান্ডা মাথায় সিনটা কমপ্লিট করবে। প্রথমে তোমরা নাম টাম রোল নাম্বার এগুলো তো কমপ্লিট করে নেবে, তারপরে প্রথমে শুরু করবে তোমরা সিনে, ওকে? ঠান্ডা মাথায় সিন কমপ্লিট করার পর তোমরা ডাইরেক্ট, ঠিক আছে, তোমরা হয় যাবে গ্রামার সেকশনে, গ্রামার অ্যান্ড ভোকাল সেকশনে, না হয় রাইটিং সেকশনে, যে কোনো একটা যেটা তোমাদের পছন্দ। প্রথমে কিন্তু তোমরা সিনটা কমপ্লিট করে নেবে, ঠিক আছে? সিন কমপ্লিট করার পর ঠান্ডা মাথায় গ্রামার না হলে রাইটিং, যার যেটা ইচ্ছা তোমরা করতে পারো। প্রথমে কিন্তু আনসিনে ঢুকে যেও না, আনসিনে ঢুকে গেলে কিন্তু তোমরা মাথা খারাপ হয়ে যাবে। অনেক সময় আনসিন কঠিন দিয়ে দেয়, ফলে কিন্তু ছেলেমেয়েরা কিন্তু প্রথমেই ঘাবড়ে যায়, ঠিক আছে? ফলে বিভিন্ন তোমার ঘাবড়ে গিয়ে পরীক্ষাটা খারাপ দিয়ে চলে আসে। সেহেতু আনসিনটা করতে যাবে না প্রথমে, আনসিন করবে একদম লাস্টে, ঠিক আছে? যথেষ্ট সময় তোমরা পাবে, তিন ঘন্টার মধ্যে তোমার ইংলিশ পরীক্ষা দু ঘন্টার মধ্যে হয়ে যায় যদি তুমি পারো, ঠিক আছে? ইংলিশ পরীক্ষা খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি তো লিখতে হয় না, তাই না? তাহলে সিন অর্থাৎ তোমার প্রোজ এবং পোয়েমের পর তোমরা কিন্তু গ্রামার সেকশন করতে পারো, গ্রামার অথবা রাইটিং। গ্রামার টোটাল কমপ্লিট করে নিলে যেগুলো যেগুলো পারছো করে নাও, যেগুলো পারছো না ছেড়ে দাও। তারপর তোমরা চলে আসো রাইটিংয়ে। রাইটিং থাকে তিনটে, তিনটের মধ্যে তুমি যতগুলো পারবে, তোমার যদি মনে হয় যে একটা পারো, তুমি একটাই কমপ্লিট করো, ঠিক আছে? কিন্তু চেষ্টা করে ভুলে গেলাম ছেড়ে দিলাম অনু করতে যাবে না, কারণ কাটাকাটির কিন্তু জায়গা নেই। কাটাকাটি করলে কিন্তু তার কারণে তোমার একটা পেজ করে জায়গা দেওয়া থাকে, এক্সট্রা কিন্তু তুমি জায়গা পাবে না। সেহেতু লেখাটা একটু ছোট করবে রাইটিংয়ের ক্ষেত্রে, এবং সবগুলোই কিন্তু একটু মোটামুটি একটা অন অ্যাভারেজ মিডিয়াম সাইজে লেখার চেষ্টা করবে, খুব একটা বড় বড় হরফে বা ফন্টে লেখার চেষ্টা করবে না, ওকে? তাহলে রাইটিংটা কিন্তু ভালো করে লিখে আসতে হবে, রাইটিং কিন্তু ছেড়ে আসবে না, পারো না পারো মোটামুটি একটা যা বলছে, মানে যে প্যারাগ্রাফ আসুক, রাইটিং আসুক, প্রসেস মেকিং আসুক, ঠিক আছে, বা স্টোরি রাইটিং আসুক, কিন্তু লিখে আসবে, ঠিক আছে। অবশ্যই যা যা হিন্ট দেবে হিন্টগুলোকে ফলো করে মানে বুঝে সেগুলো মোটামুটি একটা টেন্স ফলো করে স্ট্রাকচার কিন্তু রেডি করে তোমরা লিখে আসবে, তাহলে কিন্তু মোটামুটি নাম্বার হবে। আর না লিখে আসলে কিন্তু জিরো পেয়ে যাবে, ওকে। টাইটেল ফাইটেল যে স্ট্রাকচারগুলো আছে এবছরের জন্য কিন্তু রিপোর্ট রাইটিং ইম্পর্টেন্ট না, যেগুলো ইম্পর্টেন্ট বলে দিচ্ছি। লেটার রাইটিং, লেটার রাইটিং এর মধ্যে তোমার এডিটোরিয়াল লেটার আসার সম্ভাবনা রয়েছে। গত মানে আগের ভিডিওটা আমি টোটালটা বলে দিয়েছি, অবশ্যই দেখে নিও কোন কোনগুলো, এগুলো কিন্তু আমি আর আলোচনা করছি না, ওকে। রাইটিং করার পর গ্রামার হয়ে গেল, ঠিক আছে। গ্রামারে তোমার খুবই সহজ থাকে আর্টিকেল প্রিপোজিশন, খুবই সহজ, এগুলো এমনি পেরে যাবে, ঠিক আছে। তোমার কনসেন্টের আগে এ বসে, ভাওয়েলের আগে অ্যান বসে, এই কনসেপ্টগুলো মাথায় রাখলে তোমরা আর্টিকেল প্রিপোজিশন করতে পারবে। কোথায় টেন্সের কনসেপ্ট জানলে তোমার রাইট ফর্ম ভার্ব করতে পারবে, ফ্রেজাল ভার্ব মোটামুটি ষাটটা থেকে পঞ্চাশটা মুখস্থ থাকলে ফ্রেজাল ভার্ব অ্যান্সার করতে পারবে। তো এগুলো সহজ সহজ গ্রামার থাকে, voice change, accent change, transformation of sentences কিছু কিছু কিন্তু থাকে, ওকে। এবার এটা কমপ্লিট করার পর একদম শেষে তোমরা হাত দেবে কিন্তু আনসিন প্যাসেজে। আনসিন প্যাসেজটা করার সময় তোমরা প্রথমে আনসিন প্যাসেজটাকে ভালো করে পড়বে, রিড আউট করবে, দুই থেকে তিনবার ভালো করে পড়ো, তারপরে কিন্তু আনসিনটা করার চেষ্টা করো। প্রথমেই মানে ই করতে যাবে না, মানে বুঝবে, ঠিক আছে। আনসিন করার আগে প্রথমে তোমাকে প্রশ্নগুলো পড়তে হবে, আগে আনসিনের প্যাসেজ পড়তে যাবে না, প্রথমে প্রশ্নটা ভালো করে পড়ে নাও, কি কি প্রশ্ন তোমাকে আস্ক করা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে, তারপরে তুমি একটা রুল ব্যবহার করতে পারো, তারপর তুমি আনসিন প্যাসেজটা কিন্তু পড়া শুরু করো। যেই যে প্রশ্নের উত্তরগুলো পাচ্ছ সেখানে টুক করে ছোট ছোট করে পয়েন্ট তুমি করে নাও, বেশি দাগ দিতে পারবে যাবে না, তাহলে কিন্তু বোঝা যাবে, ছোট ছোট করে মার্ক করে নাও, ঠিক আছে। তাহলে তুমি যখন প্রশ্নগুলো পড়ে নিয়েছো, তোমার তো মনে আছে যে তুমি কি কি প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে, তারপর তুমি যদি প্যাসেজটা পড়ো দেখবে অ্যান্সারগুলো কিন্তু তুমি দেখতে পাবে, এমসিইউর ক্ষেত্রে হোক, এসইউর ক্ষেত্রে হোক, ঠিক আছে। ফলে তুমি তাড়াতাড়ি কিন্তু অ্যান্সার অ্যান্সারগুলো খুঁজবে এবং মার্ক করে দেবে, ওকে। এরকমভাবে কিন্তু ঠান্ডা মাথায় প্যাসেজ যদি বুঝতে না পারো, এক থেকে দুইবার থেকে তিনবার তোমরা পড়তে পারো, ঠিক আছে। তাড়াহুড়ো করার কোনো দরকার নেই উত্তর লেখার ক্ষেত্রে, মানে না বুঝতে পারলে কিন্তু প্যাসেজে লেখা শুরু করবে না, ওকে। এবং শেষবেলা যখন আনসিনের অ্যান্সারগুলো লেখা হয়ে যাবে, তারপর তোমরা একটা রাবার দিয়ে যেই রুলগুলো মার্ক করেছিলে সেটা কিন্তু মিশিয়ে দাও। এই হচ্ছে কনসেপ্ট। আশা করি যেগুলো যেগুলো বললাম তোমরা মাথায় রাখবে, ঠিক আছে। তোমরা যে হেডলাইনটা করবে রাইটিংয়ের ক্ষেত্রে সেটা তুমি ব্ল্যাক পেন ইউজ করতে পারো, একটু আলাদা কালি, ঠিক আছে। ব্ল্যাক এবং ব্লু দুটো পেন কিন্তু তোমরা ইউজ করতে পারবে, ঠিক আছে। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হলো। তোমরা একবার দেখে নাও যে যে সাজেশনগুলো আমরা ওই গত ভিডিওতে করে দিয়েছি, তো একবার স্ক্রিনশট তোমরা নিয়ে নিতে পারো যে রাইটিংয়ের জন্য কোন কোনগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। একবার স্ক্রিনশট নিয়ে নাও এবং এগুলোই কিন্তু লাস্ট মিনিট সাজেশন হিসেবে কিন্তু তোমরা পড়ে যেতে পারো, ওকে। তো সবার পরীক্ষা আশা করি ভালো হোক, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও এবং তোমাদের কোন সাবজেক্টের সাজেশন দরকার সেটা কমেন্টে জানাও এবং চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। যে কোনো ভিডিও তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, যখনই আমাদের সাজেশন পোস্ট করাবে তখন তখন কিন্তু তোমরা নোটিফিকেশন পাবে, ঠিক আছে। মানে লিঙ্ক তোমাদের কিন্তু মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে। আর প্রত্যেকটা সাবজেক্টের মানে এক্সপার্ট টিচাররা কিন্তু আমাদের রেডি আছেন, তারা কিন্তু তোমাদের জন্য কিন্তু সাজেশন বানিয়ে দেবে এবং আমরা তোমাদের জন্য কিন্তু ভিডিও বানিয়ে দেবো, ওকে। তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।